রানে 300 বুঝলি।
আল্লাহ, সবাই জলদি জলদি করে লাইভে চলে আসেন।
আজকে এমনি স্যার কি কয় আপনারে? বুঝলেন নাই? গ্যাসও দিয়ে অলরেডি।
হ্যাঁ,
অলরেডি গ্যাসও দিয়ে।
কমবে।
ধাক্কা।
জলদি করে সবাই চলে আসেন লাইভে। বা যাদের সাপোর্ট লাগবে, যারা ছোট ইউজার, সবাই সাপোর্ট যাদের প্রয়োজন তারা নিচে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন, সাপোর্ট যাদের দরকার।
নতুন বলে নতুন উইকেট।
আর অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, একটা লাইক কমেন্ট করবেন।
চরিত্র আসালাঙ্কা।
তো মিলন ভাই গেছে না? যাদের যাদের সাপোর্ট দরকার সবাই কমেন্ট করবেন আর লাইভটা শেয়ার করবেন,
আর খেলার দেখবো এখানে খাবো বাংলাদেশ।
একটা লাইক কমেন্ট করে যাবেন নিচে।
আপনি লাইভ করে
হ্যাঁ আইবেন, এই বন মশা পরে স্প্রে মারতে হবে।
না থাক। লাইভ চলতেছে, লাইভ চলতেছে, কি বলতেছেন লাইভে?
এই তো যাদের সাপোর্ট দরকার, যাদের সাপোর্টের দরকার সাপোর্ট করি। হ্যাঁ, অন্য কিছু করবেন?
না, আমার কিছু তো বলা কম নাই।
কোন যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, রহমান ভাইরে লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন দয়া করে। ছোট ভাই হিসাবে আর যাদের সাপোর্টের দরকার তারাও কমেন্ট করবেন, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। সবাই যার যার সাবস্ক্রাইবের দরকার সাবস্ক্রাইব করবো। সবাই নিচে একটু কমেন্ট করে দেবেন। খাওয়া দাওয়া হয়েছে? কি দেখাইলেন?
খিচুড়ি খেয়েছি, খিচুড়ি গরুর মাংস দিয়ে খিচুড়ি পাক হয়েছে,
খিচুড়ি খাইছেন গরুর মাংস দিয়ে? বাহ, বড় লোক, বড় লোক মানুষের এরকমেরই হয়। যে দেখেন যে ভাই আজকে বর্ষায়, ভাই গরুর গোস্ত দিয়ে খিচুড়ি খাইছে। আর আমরা গরিব মানুষ বুঝছেন, আমরা খাইছি পানি ডাল, আলু ভর্তা, ভাত,
ভালো খাওয়া, আরো ভালো।
গরিবের খাবার বুঝছেন। দর্শক সাব্বির ভাই একটু দেখে রাখবেন, এই হলো আমাদের সাব্বির ভাই, ভাইরাল সাব্বির ভাই, যে সাব্বির ভাইয়ের নাম শুনছেন। হ্যাঁ, সাব্বির ভাই একটু দর্শকের জন্য কিছু একটা বলেন,
কে বলবো
বলেন দর্শকদের।
একবার
আবার কন, জোরে কন।
কইলে তো চা খাওয়াইতে দিই, চা রুটি খাওয়াইতে। আমি তো কইলে তো চা রুটি খাওয়াইতে।
হ্যাঁ,
না, আমার কথায় তো সবাই সাবস্ক্রাইব করবে, চা রুটি খাওয়াইবেন না?
সারুডি অবশ্যই, যারা যারা সাপোর্ট করবো সবাইকে সারুডি খাওয়াবো, আপনারা খাওয়াবো।
হ্যাঁ, না আমারই খাওয়াইবেন, সবাই তো আমার কথাই করবে।
ঠিক আছে, আপনি বললে দেন, আপনার বলা যদি সাবস্ক্রাইব হয় সবাই আপনার কথা শোনে।
রহমান ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, যাতে ভাই ভাইরাল হয়।
হ্যাঁ, সবাই নিচে কমেন্ট করে যান ভাই, নিচে কমেন্ট করে যান কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে।
পান রহমান ভাই, পান রহমান ভাই, পান রহমান,
হ্যাঁ, আমি তো পান খাই, অবশ্য আমার মুখে পান আছে।
পান রহমান ভাই,
হ্যাঁ, আমি পান রহমান বলছি, আমার নাম দিয়েছে পান রহমান, আসলে আমি পান রহমান না, আমি হইলাম Abdur Rahman Pyada.
Abdur Rahman, Abdur Rahman Peda.
Peda আমার চ্যানেলের নাম Abdur Rahman Pyada. সবাই যে আমার চ্যানেলটা ঘুরে আসবেন,
Like, comment, share, subscribe.
Like comment share subscribe করবেন ইনশাআল্লাহ।
Rahman ভাই কাইলে তো ওড়েন যান ইউটিউবে।
1 লাখ। Sorry, sorry.
হ্যাঁ, বড় ভাই চলে আইছে, বাবুল ভাই।
$500।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? বাবুল ভাই কেমন আছেন? বাবুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। আরো কে কে যুক্ত হয়েছে নিচে কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন। এই যে আমাদের সাব্বির ভাই, হ্যাঁ আপনি তো আমার মতো ভাই পান খান। ও ফাইন ফাইন ফাইন।
Good good.
হ্যাঁ ভাই পান খাই। হুম, খাই ভাই, অত একটা না, তাই
শখের বসে।
দৈনিক চার পাঁচটা বা হ্যাঁ ওরকমেরই খাই, বুঝছেন বাবুল ভাই। আমি মনে করেন আবার একটু চা ভক্ত, চা খাই। আর পানটা রিসেন্টলি ধরছি, পানটা আগে খাইনি। আমার কি অবস্থা ভাই? এই তো আছি বর্ষার মধ্যে, কি আর অবস্থা ভাই। আল্লাহ পাক রাখছে, আল্লাহ পাকের কাছে শুকর আলহামদুলিল্লাহ। আমার মাওলায় যারে যেভাবে রাখবে সেইভাবে তার থাকতে হইবে। মাওলার দয়ায় আমি আছি ভাই। আমি ডেলি 10টা পান খাই। ও ভাই, আপনি আমার ওভারটেক করছেন, আপনি আমার ওভারটেক করছেন ভাই। আমি অতই খাই না, 3-4 খাই, আবার কোনোদিন একটাও খাই, কোনোদিন খাওয়াও কর না। তা বিকেলের দিকে একটু বেশি খাই এই আর কি। তারপর কি অবস্থা ভাই? আসরের নামাজ কি পড়ছেন? নামাজ টামাজ পড়ছেন? নামাজ পড়ছেন? নামাজ পড়েন ভাই। আপনার দাড়ি টুপি দেখে তো ভালোই লাগতেছে, আপনার দেখে তো মনে হইতেছে আপনি নামাজি। আপনার ভিডিওগুলো সুন্দর হয় দেখছি ভাই, আপনার আইডিতে দেখি ভিডিও। নামাজ পড়বেন, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু কওমু মুবারক, সাল্লু আলা সাদরিল আমিন। মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন। সকল প্রকার ফিতনা ফেসাদ বালা মুসিবত থেকে শারীরিক মানসিকভাবে আল্লাহ পাক যেভাবে রাখছেন, লাখো কোটি হাজারো বার শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের দরবারে। যেই শুকরিয়ার কোনো শেষ নয়, সেই শুকরিয়া আল্লাহর কাছে করি। কারণ হাসপাতালের বেডে দেখেন কত মানুষ শুয়ে আছে, কত মানুষ কত আঘাতপ্রাপ্ত, শারীরিক যন্ত্রণায় কাতরাইতেছে। সেখানে আপনি আমি আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক ভালো রাখছেন। তো আল্লাহ পাকের কাছে সবাই মন থেকে শুকরিয়া আদায় করি, সকলের জন্য সবাই দোয়া করি। সকল কবরবাসীদের জন্য দোয়া করি। আমি অন্যের জন্য দোয়া করলে আমার জন্য আর একদিন দোয়া করবে, ফেরেশতারা দোয়া করবে। মানুষ মানুষের জন্য ভালোবাসা পেলে সবাই পরিবর্তন হয়, সবাই চেঞ্জ হয়। ভালোবাসা দিয়ে সব কিছু জয় করতে হয় ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ, মনের সুখে বেহেলা বাজান না কি ভাই? মনের সুখে বেহেলা বাজান নাকি ভাই? হেনামাজ পড়ছি। আপনি কি পড়ছেন নামাজ? হ্যাঁ ভাই, নামাজ পড়ছি। অফিসের টাইম তো, বিকেলবেলা অফিসে আসলাম, আসিয়া বাসা দিয়ে উজু করে আইছি, আইয়া ওদিকে বসে বাসা দিয়ে পড়ে আসতে পারিনি। এই জায়গায় আসছি, নামাজ পড়ছি, অফিসে আসিয়া নামাজ পড়ে তারপরে একটু চা খাইলাম, চা খাওয়ার পর একটা পান মুখে দিলাম।
এই তো ভাই, আল্লাহ পাক পড়ার মতো তৌফিক দিয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। তো সবাই নামাজ পড়বেন, মুসলিম ভাই যারা আছেন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার জন্য চেষ্টা করবেন। নামাজ সালাত কাজা করবেন না। নামাজ পড়ে দেশ ও জাতির জন্য, সকলের জন্য, সকল মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভাই, আপনার পান খাওয়া দেখে আমার পান খেতে মন চাইছে। অবশ্যই ভাই খান। আপনি যদি আমার কাছে থাকতেন তো আপনাকে আমি একটা পান খাওয়াইতাম, চা খাওয়াইতাম। তো যেহেতু আপনি দূরে আছেন সেহেতু আপনাকে কিভাবে খাওয়াই। তো আপনি বেড়াতে আসেন ভাই, বরিশাল আমার বাসা, বরিশাল আসেন, আসলে দুই ভাই একসাথে চা পান খামো। মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার বাঙানো রে মাঝি বায়া যাও রে। আমার বাঙানো রে মাঝি আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আমার ভালো লাগে মন থেকে, আপনার সাথেও কথা বলে আমার ভালো লাগে। ভাই বাড়ি জানি কোথায়, বাড়িটা খেয়াল নাই আসলে, নাম বলছিলেন একবার। মন মাঝি খবরদার আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমারও মন মাঝি রে হার হইল গুড়ারে মন মাঝি খবরদার। ভাই, আপনার কাছে একটা অনুরোধ, আমার পাশে থাকেন বা না থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন পাঁচ ওয়াক্ত। আলহামদুলিল্লাহ, শুনেও ভালো লাগছে যে আপনি নামাজের জন্য অনুরোধ করছেন, আপনার জন্য দোয়া করব। দেখেন, আল্লাহ পাক সবাইকে তৌফিক দুক বোঝার এবং আমলের। নামাজ বাধ্যতামূলক, আর যাই করি না করি আমাদের ইবাদত করতেই হবে, মাওলা পাকের ইবাদত করতেই হবে, যদি কিন্তু নাই। তো সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ। নামাজের জন্য মন দিল সবসময় নরম রাখবো, নামাজ ছাড়া যাইবে না ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন ভাই, মাঝে মাঝে ছুটিয়ে যায়, পারি না। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা যারা লাইভে আছেন, দয়া করে লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে লাইভটা শেয়ার করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সাপোর্ট পেলে যদি একটু আগান যায়, আগাইতে হলে তো একলা চেষ্টা বা প্রচেষ্টায় হয় না, আপনাদের সকলেরই সাপোর্টের দরকার। ইনশাল্লাহ ভাই সাপোর্ট করবো, পাশে পাইবেন।
যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙিলাম, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন মাওলা বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। হে আল্লাহ, তুমি সবাইকে মাফ করো।
বাবুল ভাই আছেন না গেছেন? ঠিক আছে ভাই, আমি এখন গেলাম, অফিসে আছি ভাই। ভালো। আচ্ছা ভাই, যখন আবার সময় পাবেন আসবেন। আমার ফেসবুক আইডি আমার ইউটিউবের ভিতরে মেনশন দেওয়া আছে, Abdur Rahman Pyada। আমার ফেসবুক আইডি ইউটিউবের ভিতরে মেনশন দেওয়া আছে, Abdur Rahman Pyada। ওখানে যাইয়া ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আমি অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। আবার কথা হবে। তো যদি অফিসে কাজ থাকে আগে কাজ করেন। আমি অফিসে তো কাজ বাজ কম, ফিরে আছি, ভাবলাম সবার সাথে লাইভে আড্ডা দিই। اللهم صل على سيدنا نبينا।
লাইভে যারা যুক্ত হয়েছেন নিচে যাদের সাপোর্ট দরকার কমেন্ট করবেন, আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন নিচে একটা কমেন্ট করে যাবেন, আর আমি অবশ্যই সাপোর্ট করবো ইনশাআল্লাহ। মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন জড়াও না। আমায়।
সবাই লাইভটা দয়া করে শেয়ার করবেন, একটা কমেন্ট করে যাবেন। আমার পাশে সকলে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো।